আজকে বড় ভাই টড় ভাই মানবেন নং, আজকে বাপের জমি ভাগ হবে আজকে। ডাকাও আমিন তাড়াতাড়ি।
শোনেক, বড় ভাই সম্মান দেওয়া শেখেক, বুঝিস নাই? বাপের জমিন ভাগ করবু ভালো কথা, আমিনক ডাকছং, আমিন আসবেন যে আজকে আসলে ভাগ হবে।
কোন বাল ছিঁড়ে আমিন ডাকাছিস? তাড়াতাড়ি ডাকাও, মোর ফির সময় নাই, মোক ফির অফিস যাওয়া লাগবে।
আমিনক তুই গাইল পারিস, ওই আমিন এসি তোর আজ কপাল পুড়েবে, খালি আসুক, জাগা আজকে ভাগ হবে আজকে।
হ্যাঁ ভাই, বাড়িত আছেন?
আরে বাড়িত আছি রে, আয় তো তুই আয়। তোক ডাকাইছং যে সকাল 7টার সময় আসবু, এলা বাজে বেলা 10টা।
আরে ভাই, আমিন কখন এসে জানেন না?
সেটা তো জানো। এলা শোন, জাগা ভাগ হবে, ওই যে অন্য ওয়ার্ডে বসি আছে, বুঝছিস? জাগা ভাগ করি দে।
ভাগ করবেন কোন ভাই? প্লট কোন ভাই কোন ভাই করবেন?
হ্যাঁ, সেটা তো এক কথা। এ শোনে, মোর যেহেতু ঘর এটা না, মুই এই পাখে মোর জাগা নেম, তুই কোন পাখে নিস নে।
কিসের এদি জমি ভাগ করে? জমি ভাগ হবে এদি। এদি হয় মোর ওই যে এই দরজা আছে না, দরজার এদি ফির বেড়া হবে। তুই এ পাক দিয়ে বেড়াবু, মুই ওই পাক দিয়ে বেড়াইম। তোর কলে ভাত যাওয়া বন্ধ।
আমিন তুই ডাকাইছিস না মুই ডাকাইছং, হ্যাঁ? আমিন ডাকাইছং মুই। মোর মন মতো মুই ভাগ করি নেম, বুঝিস নাই? জাগা এই যে এদি ভাগ হবে, এদি। মোর রাস্তা মুই এপাকে নেম, তোর রাস্তা তুই ওপাকে নে। এই আমিন, কাজ শুরু কর।
আমিন ডাকাছিস সেজন্য তোর এই কথা শুনবে, মোর কথা শুনবেন নয়।
আমিনক টাকা কাই দিবে, তুই দিবি না মুই দেম?
মুইও টাকা দিবেন না, আমিনক তুই একলাই টাকা দিবু।
তুই টাকা দিবু?
কিতে?
ভাই, তোমরা দুই ভাই কাজিয়া করবেন না, জাগা মাপি নিবেন? মোর আরো কাজ আছে।
তা তো কম নাই, তুই জাগা মাপু, এই যে এদি মাপু, ওই কি কয় কো?
অ্যাসিস্ট্যান্ট, ফিতে ধরো।
এই যে এদি মাপ, এদি মাপ।
বাপরে! হ্যাঁ ভাই, এটা কিন্তু 20 ফিট আছে। তোমার যেইভাবে কইছেন ওইভাবে কিন্তু মাপি দিছং।
যাই হোক, কথা শুনছিস, তোর বোনাসটাও তুই পাবু, ঠিক আছে? জাগা কিন্তু মাপা শেষ, বুঝছিস? কোনো কাজই করিস না। এখন মুই এপাকে নিছং, তোর জাগা ওপাকে, ঠিক আছে? মোর রাস্তা দিয়ে মুই তো হাঁটবে দিবার নং। তুই ওদি রাস্তা বেরিয়ে হাঁটবে, যা।
কি রে, তোর জাগা তুই মোর মতন তুই মাপি নিয়ে মোর রাস্তা দেখতে আমি হাঁটিম কুদি? এটা কোনো মাপ হবার নাই। তুই কোন বাল ছিঁড়ে আমিন আসছিস রে? তো এটা তোর মাপ দিছে, তুই কি বোনাস টোনাস দিবে মানে? কি এলে আগত বুদ্ধি করি আসছে না রে? হ্যাঁ? এটা কোনো মাপ হবার নাই, এটা মাপ মানবেন না মুই।
তুই কিসের মাপ না পারিস রে? তুই তো কছিস যে বাপের জাগা তুই ভাগ করি নিবু। এলা মুই আমিন ডাকাইছং, এলা মুই ভাগ করি নিছং, বুঝিস?
মুই ভাগ করি হচ্ছে এই লম্বায়, লম্বায় দিয়ে এদি ফির বেড়া হবে, তোর এই পাকে যাওয়া নাই।
তোর ঘর কোনটা?
ওদি যাবু। ঘর এইটা।
ঘর কোনটা তোর?
এইটা ঘর।
তোর ঘর ওই পাকে, তুই ওই পাকে নিলে যা। মোর ঘর এটা, মুই এই পাকে নিছং, বুঝিস নাই?
তাহলে মুই হাঁটিম কুদি?
তুই কুদি হাঁটিস হাঁটে, ওলা মোর দেখার সময় নেই। মোর রাস্তা মুই এদি নিছং। আমিন, যে মাপ দিছিস, এই মাপের বিপরীত যদি মাপ হয়, তাহলে কিন্তু তোর ভেজাল হবে।
তোমরা দুই ভাই যদি বেশি কথা কন, প্লাস দিয়ে দুই ভাই ওকে কাট দেন।
দেখছিস কি বলছে? যদি ঝগড়া করিস, তাহলে কিন্তু তোকে প্লাস দিয়ে টাট দিবে। অতএব এই যে জাগা ভাগ করে দিছে, তুই তোর ওপাকে থাক, মুই ওপাকে আছং। তুই ওদি রাস্তা বের করে নে, যা।
এটা কোনো জাগা মাপা হয় নাই, এটা মুই মানবেন নং।
মানবেন নস?
না, এটা মুই মানবেন নং।
তোর সাথে কিন্তু যুদ্ধ ঘোষণা হবে, বুঝছিস? এই জাগা নিয়ে কিন্তু যুদ্ধ ঘোষণা হবে।
যুদ্ধ মানে 1971 হবে এটা, 1971 হবে, তাই এই জাগা মাপা হবার নাই।
জাগা মাপা এটাই হচ্ছে, তুই তোর ওদি হাঁড়ে, মুই মোর এদি হাঁড়ি। এই আমিন, তুই চলি যা, টাকা বাজার শুনতে দেবো, যা।
এ, তুই করে যাস রে? এটা জমি মাপি দিছিস, আরো কাজিয়া সৃষ্টি বেশি করে দিয়ে গেল তুই। এটা কোনো জমি মাপা হবার নয়।
কিসের রে জমি মাপা হবার নাই? তুই ফির আমিনের গাত হাত দিছিস। কি রে আমিন, তোর গাত হাত দিছে আর তুই কিছুই করিস না।
এ সিস্টেম, এদিকে আসো। ধরো।
হ্যাঁ, নাকটা ছেড়ে, নাকটা ছেড়ে দে। বেশি কথা কবাই দে, নাকটা ছেড়ে দে। হ্যাঁ, তোর গাত হাত দিছে, দে, নাক ছেড়ে দে।
আমিনের
জায়গা মাপাই সঠিক না কোস, এলাও নাকটা ছেড়িস না, ওই নাকটা ছেড়ে দিলে ভালো হয়। ওই নাকটা আমি দেখতে পারবাং না।
এটা কোনো জায়গা মাপা হবার নয়, আমিনের আজকে বসবি। দেখ, আমি যেভাবে পিডে রুম, এবার বড় ভাই টড় ভাই কিছু মানবে না, তোকে কিন্তু পিডেম, বুঝছিস? এ জায়গা কোনো মাপা হবার নয়, এ জায়গা আবার মাপ হবে। ওই কি রে? জায়গা না মাপিস, আয় জায়গা মাপি যা, আমিনক ধরি আসিস।